নাটক করি। আমাকে জোর করে দেবে।
ডিসক্লেমার, ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে রাখি। বংদুষ্টু কাপলের সমস্ত ভিডিও সম্পূর্ণ বিনোদনের জন্য, তাই অযথা কেউ আমাদের কথাগুলো নিজ গায়ে মাখবেন না, আর মাখলেও আমাদের যায় আসে না। সো let's বিনোদন।
এমন একটা বউ পেলাম, সারাদিন কাজ করতে করতে জীবন যেন শেষ হয়ে যাচ্ছে। আর মহারানী দেখো নাক ডেকে ডেকে এখনো ঘুমাচ্ছে। সব সব বাচ্চা পড়ে দেখবো, সব দেখবো, সংসারে সব কাজ করবো, যত যেন আমার দায়িত্ব।
কি তুমি সকাল সকাল শুরু করে দিলে? তোমার কি কোনো খেয়ে কাজ নেই আমার পিছনে লাগা ছাড়া?
তোমাকে বিয়ে দিয়ে নিয়ে এসেছে শুধু কি শুয়ে শুয়ে খাওয়ার জন্য? আমি কাজ করে করে মরবো, তুমি শুয়ে শুয়ে খাবে?
আমার বাবার খাট, আমি শুয়ে শুয়ে খাবো কি বসে বসে খাবো সেটা আমার ব্যাপার, তুমি বলার কে?
বকর বকর করবে না, বউ বউর মতন থাকবে। বউ বেশি বড় বড় কথা বলবে কিসের জন্য? শাশুড়ির মুখে মুখে।
এ তো দেখি চোরের মায়ের বড় গলা।
আমি চোরের মা? তাহলে আমার ছেলে কি চোর নাকি? হ্যাঁ, আমার ছেলের নামে একদম বাজে কথা বলবে না।
হুজুরে শাশুড়ি বেশি কথা বলবি না, একদম চুপ করে থাকবি, মেরে না মুখ ভেঙে দেবো তোর।
তুমি আমার মুখ ভেঙে দেবে? তোমার এত বড় কথা, আজকে ছেলে আসুক, তোমার আজকে মুখ এইভাবে ভাঙবো, এইভাবে ভাঙবো।
আসুক আজকে তোমার ছেলে, কে কার মুখ ভাঙে আমিও দেখে নেবো। হুম,
বেলা বারোটার সময় কাজ দেখাচ্ছে। বাপ মা কি শুধু ঝগড়া করাটা শিখিয়েছে? আর তো কিছু শেখাতে পারিনি, শুধু ওইটুকুনি শিখিয়েছে।
তোমার ছেলে দেখবে কি অবস্থা করে তোমার, তখন বুঝবে কত ধানে কত চাল।
আমার ছেলে কি তোমার বাবার খায় যে তোমার কথা শুনবে? আমার কথা শুনবে আমার ছেলে।
খবরদার, আরেকবার যদি বাবা তুলে কথা বলেছে, শালা মুটকি ধুমসি হাতি শাশুড়ি কুচুটে।
তুই আমাকে মুটকি বললি? তোর মা মুটকি, তোর চোদ্দ গোষ্ঠী মুটকি।
কি আমার মা মুটকি? তোর মা মুটকি, তোর চোদ্দ গোষ্ঠী, তোর পনেরো গোষ্ঠী মুটকি।
কচুমুখী, তোর মা কি তোর জন্মের সময় মুখে মধু দেয়নি? তোর কি করে শাশুড়ির সাথে কথা বলতে সেটাও শেখায়নি?
তোর মা তোকে জন্মের সময় মধু দিয়েছিল? তোর মা তোমার তোকে নিম পাতা দিয়েছিল মুখে, কি করে বৌমার সাথে কথা বলে সেটা শেখায়নি? আজকে আসুক তোর ছেলে বাড়িতে, তোর মুখে ঝাঁটা পুড়ে দেবো একদম।
কি তুই আমার মুখে ঝেঁটা পড়ে দিবি? তোর এত বড় সাহস! আসুক আজকে ছেলে বাড়িতে, তোর একদিন কি আমার একদিন।
মুটকি বেশি বক বক করিস না, কে কাকে বের করে আমিও দেখে নেব।
চমুকি, কে কাকে বের করে আমিও সেটা দেখবো। তুই বেরোবি কি আমি বেরোবো?
মুটকি তুই বেশি লাফাস না, আমার ভাতা আমাকে সাপোর্ট করবে, কে কাকে বের করে আমিও দেখে নেব।
তো নাচিস না, ছেলে আমার, আমার কথা শুনবে, তোর কথা শুনবে?
তোর মুখে নোড়া জ্বেলে দেবো। হে ভগবান, আমি কার বাড়িতে এসেছি? ওগো শুনছো তুমি? দেখে যাও তোমার মা সব কি বলছে আমাকে।
ছি ছি, এ কেমন বউ এনেছি আমি আমার ঘরেতে? এ আমার মুখে নুড়ো জেলাবে, তোর মুখে আমি খড় জ্বালা দেবো।
কি তুই আমার মুখে খড় জ্বেলে দিবি? হে ভগবান, এ কার বাড়িতে এসেছি? ওগো কে কোথায় আছে গো দেখে এই ফুটকি আমায় পুড়ে মেরে ফেলতে চাই বই। ওগো শুনছো, দেখে যাও গো।
যত সব ঢং, দেখলে আমার কপিতে জ্বলে যায় নাটক।
নাটক করি। কি? আমাকে দূর করে দেবে বাড়ি থেকে।
শালা তুই তোর কি হয়েছে রে? এ ওঠ ওঠ, এই ওঠ, তোদের ব্যবহারটা কি রে? যা বেরিয়ে যা সব।
তুমি তো আমার মার কথা শুনে আমাকে মারলে, তোমার মা যেগুলো করে সেগুলো তুমি চোখে দেখতে পাও না? আমি নাকি সারাদিন শুয়ে থাকি, আমি কোনো কাজ করি না?
তা তোমার সেইগুলো নিয়ে এরকম ঝামেলা করতে হবে?
থাকবো না তোমার বাড়িতে, এ যাও।
যাও বেরিয়ে যাও, যাও এখান থেকে।
বালের বাড়িতে থাকছে এখানে, যাও, আসবো না আর কোনোদিন।
আর তোমার বলি, এই তোমার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, যা কিছু নিয়ে সবসময় শুধু ঝামেলা ঝামেলা। তোমাদের ঝামেলা জ্বালায় না আমার আর ভালো লাগে না ব্যাংক এখানে থাকতে।
তুই তোর বউর কথা শুনে তুই বিশ্বাস করলি? তোর বউ যা বলে তুই সেটাই শুনলি? ঠিক আছে, তোর ছোট থেকে আমি বড় করলাম, মানুষ করলাম, তুই আমার কথা একটু শুনলি না? এ কি ভগবান, এ কি কপাল, কার আমি মানুষ করেছি রে ভগবান। থাকবো না তোর বাড়ি, আমি থাকবো না, আমি এক্ষুনি চলে যাবো।
যাও সব এখান থেকে, সব চলে যাও, কেউ আসবে না, আমি একাই থাকবো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে।
একটা করে লাইক।
চলো টাটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেন।